হ্যালো গাইস, তোমরা দেখছো ঢং নাচ। ঢং নাচ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ঢং নাচ দেখো, তাসার তালে তালে ঢং নাচ। হ্যালো গাইস, তাসার তালে তালে ঢং নাচ, ঢং ঢং নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। মোবাইলে ছবিবন্দি করে ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। দেখো ঢং নাচ, ঢং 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 নাচ, তাসার তালে তালে ঢং নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এই দেখো হ্যালো গাইস, ঢং নাচ কেমন ঢং করছে, কোলে উঠছে দেখো, হ্যাঁ ঢং করছে, দেখো নৃত্য, একেই বলে ঢং নাচ। দেখো যেভাবে ঘুরছে মাথা ঘুরে না যায়। এই দেখো ঢং করছে, ঢং নাচ, ঢং নাচ তোমাদের মাঝে ঢং নাচ বা নৃত্য উপস্থাপন করেছি। তাসার তালে তালে ঢং নাচ, আর ঘুরতে হবে না, তো ঘুরলে মাথা ঘুরবে। ঢং নাচ হ্যালো গাইস, ঢং নাচ, ঢং দেখো, ঢং ঢং নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ, ঢং নাচ। মুড নিচ্ছে, এবার মুড নেবে দেখো, হ্যাঁ এই দেখো মুড নিচ্ছে, আঙ্কেল আন্টি দুজনাই মুড নিচ্ছে। ঢং নাচ দেখো, ঢং, হ্যাঁ এরকম নৃত্য কোথায় পাবে? হ্যাঁ ঢং নাচ। তোমাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ঢং নাচ, তাসার তালে তালে ঢং নাচ, তাসার তালে তালে ঢং নাচ, নৃত্য বা নাচ তোমরা দেখছো, তাসার তালে তালে ঢং নাচ। হ্যাঁ হ্যালো গাইস, তাসার তালে তালে ঢং নাচ। তো তোমাদের এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের কাছে এটুকুই আশা, হ্যাঁ এটুকুই আশা যে ভিডিওগুলো একটু লাইক শেয়ার কমেন্ট করবে, নিজেকে খুব ভালো লাগবে যে না ভিডিওতে দুটো একটা লাইক শেয়ার কমেন্ট পেয়েছি, তো ভিডিও বানাতে উৎসাহ বাড়বে নিজের। দেখো ঢং নাচ, তাসার তালে তালে ঢং নাচ, ঢং, তাসার তালে তালে ঢং নাচ। হ্যাঁ মুড নিচ্ছে।